বাবা, এসব মিথ্যা ভিডিও, এসব ভিডিওর কোনো ভিত্তি নেই। আমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে বাবা।
এই হারামজাদা, চল বস, তোর ছোট লোক।
দুলা ভাই, ওই ভিডিওটা আমি নিজ হাতে করেছিলাম।
তুমি তোমার ভাইকে বাঁচানোর জন্য আমাকে ফাঁসিয়ে দিচ্ছ, তাই না?
এই হারামজাদা, এই জানোয়ার ছোট লোক, তোকে আমি নিজের ছেলে মনে করেছিলাম, নিজের ছেলের চেয়েও তোকে বেশি বিশ্বাস করেছিলাম, আর তুই কেন সম্পত্তির জন্য আমার পরিবারের সাথে ষড়যন্ত্র করলি?
অয়নের ক্লোজ ফ্রেন্ড ইরফান, ইরফানকে আমি টাকা দিতাম যাতে অয়নকেও সকল ধরনের নেশা করায়, অয়ন যাতে একজন ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়। আর অয়ন অ্যাডিক্টেড হয়ে যাওয়ার পরে বাবার চোখে খারাপ হতে লাগলো, আর আমি হতে লাগলাম বিশ্বস্ত। তারপরে আমি তোমাকে দিয়ে অয়নকে ব্ল্যাকমেল করে ফেলে দিলাম বিপদে। আহারে বেচারা অয়ন টাকার জন্য মরিয়া হয়ে উঠল। দেন আমি ওকে ছিনতাইয়ের বুদ্ধি দিলাম, আর ইরফানকে বললাম যাতে ছিনতাইয়ের আগেও নেশাগ্রস্ত থাকে এবং ছিনতাইয়ের সময় ওর হাতে চাকু দিয়ে বাবাকে বারবার চাকু মারার জন্য ফোর্স করে। বেচারা অয়ন আমার পাতানো ফাঁদে পা দিয়ে এখন জেল খাটবে, আর আমি বাবার সকল সয় সম্পত্তি ভোগ করব।
বাবা, এসব মিথ্যা ভিডিও, এসব ভিডিওর কোনো ভিত্তি নেই। আমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে বাবা।
এই হারামজাদা, চল বস, তোর ছোট লোক।
দুলা ভাই, ওই ভিডিওটা আমি নিজ হাতে করেছিলাম।
তুমি তোমার ভাইকে বাঁচানোর জন্য আমাকে ফাঁসিয়ে দিচ্ছ, তাই না?
এই হারামজাদা, এই জানোয়ার ছোট লোক, তোকে আমি নিজের ছেলে মনে করেছিলাম, নিজের ছেলের চেয়েও তোকে বেশি বিশ্বাস করেছিলাম, আর তুই কেন সম্পত্তির জন্য আমার পরিবারের সাথে ষড়যন্ত্র করলি?
আমার ছেলে তো তোমাকে বড় ভাইয়ের চোখে দেখতো, তোমাকে অনেক সম্মান করত, আর তুমি ষড়যন্ত্র করে আমার ছেলেকে অ্যাডিক্টেড বানিয়েছো, ওকে দিয়ে এত বড় অপরাধ করিয়েছো। ছি ছি।
আনিকা, আমি তো তোমার স্বামী, তুমি বাবাকে বলো না বাবা যাতে আমাকে ক্ষমা করে দেয়।
তুমি যেটা করেছো সেটা ক্ষমার অযোগ্য। বাবা কেন, তোমাকে তো আমি কোনোদিন ক্ষমা করব না। তুমি এই পরিবারে থাকলে খেলে, আর তুমি এই পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করলে, তোমাকে না আমার স্বামী বলতে ঘৃণা হয়। ছি।
অফিসার, আপনি ওকে নিয়ে যান।
চল, তোরে আসল শ্বশুর বাড়ি নিয়ে আসি।
আচ্ছা অফিসার, আমার স্বামীকে কি ছেড়ে দেওয়া যায় না? সে তো যা করেছে ষড়যন্ত্রের শিকার হয়ে করেছে।
দেখুন, আপনার স্বামী ষড়যন্ত্র শিকার হলেও সে অপরাধ করেছে। আপনি চাইলে ভালো একটা উকিল ধরে তাকে জামিনে ছাড়িয়ে নিয়ে আসতে পারেন। চল।